আসসালামু আলাইকুম, MONDAL'S COOKING আমি আরও একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি আপনাদেরকে ফিশ কাটলেট করে দেখাবো। তো ফিশ কাটলেট করার জন্য যেসব উপকরণগুলো লাগবে সেগুলি দেখুন। আমি দুটো মোটা সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর কতগুলো কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি, আর আদা রসুন কুচি করে কেটে নিয়েছি, দু টুকরো লেবু নিয়েছি, হলুদ গুঁড়ো, লবণ আর কতগুলো কারি পাতা নিয়েছি।
Remember the days we were young, wild and free, basic at its prime. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
তো এটা কারি পাতা, আপনারা ভাববেন না নিম পাতা, এটা কারি পাতা। এক্ষেত্রে আপনারা ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আর দুটো আমি আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ব্রেড ক্রাম, কর্নফ্লাওয়ার, আর আমি এখানে কাতলা মাছের তিনটে পেটি আর একটা ছোট পিস নিয়েছি, আর নিয়েছি রান্নার তেল। এই ফিশ কাটলেটটা করার জন্য আরও একটা উপকরণ লাগবে, তো শেষ পর্যন্ত আমার ভিডিওতে থাকুন, আমি উপকরণটা বলবো আপনাদের।
You have no idea what you did to me.
ওভেনটা জ্বালাবো, হাঁড়িটা বসিয়ে দিলাম। এর মধ্যে আমি কতগুলো ধনে দিলাম,
Didn't care you were mine, I was yours.
দুটো দারচিনি, এক টুকরো জায়ফল, একটা জায়ত্রী, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ,
Take me back once more. Summer love, where did you Summer you have no idea what you did to me.
দুটো লবঙ্গ দুটো লবঙ্গ আর কতগুলো জিরে।
Didn't care to be.
তো এগুলো আমি ভালোভাবে একটু ভেজে নেব।
And I was yours.
আমার মশলাটা ভাজা হয়ে গেছে, দেখুন এরকমভাবে ভাজবেন, যেমন খেয়াল রাখবেন যেমন মশলাটা পুড়ে না যায়। এই মুহূর্তে আমি ওভেনটা বন্ধ করে দিলাম এবং মশলাটা ঢেলে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে আমি এটা গুঁড়ো করে নেব। মশলাটা ঠান্ডা হতে হতে আমি ততক্ষণ মাছটা সেদ্ধ করতে দেবো। তো আমি ওভেনে হাঁড়িটা বসিয়ে দিলাম, এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম, ওভেনটা চালিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম।
Remember the days we were young, wild and free, basic at its prime.
এর মধ্যে এবার আমি একটু লবণ, একটু হলুদ দেবো। প্রথমে আমি হলুদটা দেই,
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
এক এক চামচা হলুদ দিলাম, এক চামচা লবণ দেব, আর সামান্য এখানে এক টুকরো লেবু দেবো। লেবুটা অবশ্যই দেবেন, তাহলে মাছের আঁশটা গন্ধটা থাকবে না।
Summer love,
এবার এটা কিছুক্ষণের জন্য আমি সেদ্ধ করে নেব। এবার মাছগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, দেখুন পানিটা পুরো শুকিয়ে গেছে। তা আপনারাও পানিটা রাখবেন না, পুরো পানিটা শুকিয়ে নেবেন। এবার আমি ওভেনটা বন্ধ করে মাছটা নামিয়ে ঠান্ডা করে কাটাগুলো বেছে নেব।
what you did to
আমার মাছগুলো কাটা বাছা হয়ে গেছে, দেখুন। এবার আমি ফিশ কাটলেটটা করার জন্য পুরটা তৈরি করে নেব। তো প্রথমে আমি ওভেনটা জ্বালিয়ে দেব, কড়াইটা বসিয়ে দেব।
I was yours. Take me more,
এবার কড়াইটা কিছুক্ষণ গরম করে নিয়ে তেলটা ঢেলে দেব।
where did you go?
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কারি পাতাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, কিছুক্ষণ ভেজে নেব।
আমার কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। কুচি করা পেঁয়াজ, কুচি করা আদা আর কুচি করা লঙ্কা, এগুলো আমি সব একসঙ্গে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর যখন এই অবস্থায় আসবে দেখুন, তখন বাকি উপকরণগুলো অ্যাড করব। তো প্রথমে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিই। এবার আমি মাছ সেদ্ধর সময় হলুদ দিয়েছিলাম, তাই আমি এক চামচা হলুদ দিলাম। লবণটা স্বাদ মতো দেবেন।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
এবং কিছুক্ষণ নাড়াচাড়া করার পর
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
আমি মাছটা দিয়ে দেবো, সেদ্ধ করা মাছ। এবং আবারও কিছু নাড়াচাড়া করে নেব। আবারও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি আর একটা উপকরণ দেব, যে উপকরণটার কথা আপনাদের বলেছিলাম যে পরে বলবো। তো সেই উপকরণ যেটা আমি যে মশলাগুলো ভেজে গুঁড়ো করে রেখেছি সেই মশলাটার কথা, তো এটা আমি এবার দিয়ে দেবো এর মধ্যে।
Summer love,
এবং সেদ্ধ করা আলুগুলো ভেঙে ভেঙে এরকমভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবো।
summer love, didn't care that we weren't meant to be.
দেখুন আমার পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, একদম লাল লালভাবে ভাজা হয়েছে।
Mine, I was
তো এবার আমি এটা একটা পাত্রতে ঢেলে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। আমার ফিশ কাটলেট করার জন্য যে পুরটা করেছিলাম দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ফিশ কাটলেট করার জন্য শেপগুলো করে নেব।
You were mine, I was yours.
এরকমভাবে শেপগুলো তৈরি করবেন।
Take me back
এরকমভাবে একটা একটা করে আমি সমস্ত শেপ তৈরি করে নেব।
sweet joy.
সমস্ত কাটলেটগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি নর্মাল ফ্রিজে দশ মিনিটের জন্য রাখবো। তারপর এগুলো তেলে একটা একটা করে ভাজবো। নর্মাল ফ্রিজে দশ মিনিট রাখার পর আমি এবার বার করে নেব। তো এবার আমি বার করে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা ঢেলে দেব। এবার তেলটা কিছুক্ষণ গরম হওয়ার পর আমি ফিশ কাটলেটগুলো ভাজবো।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
তো আমি কর্নফ্লাওয়ারটা আমি একটু পানি দিয়ে গুলে নেব।
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
দেখুন পানিটা দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালোভাবে গুলে নেব। এখানে আমি কোনো কিন্তু ডিম অ্যাড করব না। এবার ঘোলা হয়ে গেছে। এবার আমি ফিশ কাটলেটগুলো একটা একটা করে ভেজে নেব। তো কিন্তু এক্ষেত্রে আপনারা কাঁটা চামচ ব্যবহার করবেন অবশ্যই।
To me,
এভাবে আমি সমস্ত কাটলেটগুলো একটা একটা করে ভেজে নেব।
didn't care that we weren't meant to be. You were mine, I was yours.
এরকমভাবে ভেজে নেব।
Take me back once more. Summer love,
এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিয়ে আমি ভালোভাবে লাল লাল করে এরকমভাবে ভেজে নেব।
idea what you did to me.
এইরকমভাবে আমি সমস্ত কাটলেটগুলো ভেজে নেব।
Meant to be.
এই দেখুন
You were mine, I was yours.
কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়েছে।
Take me back once more.
আমার কাটলেটটা কত মুচমুচে দেখুন, এই দেখুন ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে।
Sweet Joy, where did you go?
এই হলো আমার কাতলা মাছের ফিশ কাটলেট। তবে আপনারা যে কোনো মাছের এই একই পদ্ধতিতে ফিশ কাটলেট করে খেতে পারেন। আর আমার রান্নার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তীতে আমি কী ধরনের রান্না করব আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক দেবেন। আর আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।